ঘূর্ণিঝড় রেমালের দাপটে বাড়ির কাছেই পড়ে গিয়েছিল কলা গাছ এবং বিদ্যুতের তারও ছিঁড়ে পড়ে গিয়েছিল। কলা গাছে জড়ানো অবস্থাতেই বিদ্যুতের তার থাকায় অঘটন ঘটল পূর্ব বর্ধমানের MEMARI-র কুমোরপাড়া এলাকায়। MEMARI থানার কুমোরপাড়া এলাকায় বিদ্যুৎপৃষ্ট হন বাবা এবং ছেলে। অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা উভয়কেই মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, MEMARI-র কলানবগ্রাম সংলগ্ন কুমোরপাড়া এলাকার বাসিন্দা ফোরে সিং এবং তার ছেলে তরুণ সিং। বাড়ির কাছেই পড়ে গিয়েছিল কলা গাছ। সেই কলা গাছেই জড়িয়েছিল ছেঁড়া বিদ্যুতের তার। কলা গাছ সরাতে গিয়েই বিদ্যুতের তারে তড়িদাহত হন ফোরে সিং। বাবাকে বাঁচাতে গিয়ে ছেলে তরুণ সিং তিনিও তড়িদাহত হন, ছিটকে পড়ে যান মাটিতে। গুরুতর আহত অবস্থায় স্থানীয় মানুষজন দ্রুত উদ্ধার করে তাদেরকে নিয়ে আসে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে, কিন্তু চিকিৎসকরা মৃত বলে জানান। আকস্মিক এই ঘটনায় শোকস্তব্ধ পরিবার পরিজন সহ এলাকার বাসিন্দারা। গোটা এলাকায় কান্নার রোল। খবর পেয়ে পুলিশ যায় ঘটনাস্থলে, বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও যান ঘটনাস্থলে। পরিস্থিতি মোকাবিলা করার জন্য সমস্ত জায়গায় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। যে জায়গায় বিদ্যুতের তার ছেঁড়া অবস্থায় ছিল সেখানেরও পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টায় হাত লাগায় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। কিন্তু আকস্মিক এই ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে।
কি করছেন আপনারা? এই যে আমরা এখন এসে যে দেখছি, তারটা গুছিয়ে রেখে দিচ্ছি, কাটা আছে, সাইড করে রেখে দিচ্ছি।
আমরা ঘুমোচ্ছিলাম, দিয়ে বাবা আবার ঝড় জল হচ্ছে বলে বাবা ওইদিকে গেছিলো, গাছ কাটতে গেছিলো, তারের ওপর গাছ পড়েছিল বলে। আর আমরা ঘুমোচ্ছিলাম। তারপরে আমাদের ঘরে পাশের বাড়ি থেকে ডাকলো যে দেখবি আয়, এই যে এরা ডাকলো যে দেখবি আয়, তোর বাবা এখানে পড়ে আছে। আমরা বুঝতে পারিনি যে কারেন্ট পড়ে আছে ওইখানে, আমরা ভেবেছি হয়তো এমনি হয়তো পড়ে গেছে। দিয়ে তারপরে আবার আমি বললাম ওটো দেখো ওখানে বাবার কি হয়ে পড়ে আছে ওইখানে। দিয়ে ছুটে আসতে গিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে দেখছি যে দুজনা ছটকা চটকি করছে কারেন্ট লেগে, এইগুলো সব পুড়ে গেছে। আমি দেখছি, আমি যাচ্ছি, আমায় যেতে দেয় না কেউ। আমি ডাকতে যাচ্ছি আমাদের ও বাড়িতে যে চলো গো কি হয়ে গেছে আমাদের বাড়িতে।
কটা কটা হয়েছে? কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
ওই কারেন্টের জন্য হয়েছে আমাদের, ওরা কারেন্টে হুম মেরে কারেন্ট নিয়েছে। একটা কারেন্ট না থাকলে ওরা মরতো না। ওদের জন্য আমার স্বামী আর শ্বশুর মরেছে। আমি ওদের শাস্তি চাই। কোমরপাড়া।
কোন থানা? MEMARI থানা।
হ্যাঁ।